রাজনীতির দাবার বোর্ডে সব গুটি সাজানোই ছিল, কিন্তু শেষ মুহূর্তে এমন এক চাল এলো যাতে ওলটপালট হয়ে গেল সব হিসেব নিকেশ। বাংলাদেশের ভিআইপি জোন হিসেবে পরিচিত ঢাকা ১৭ আসন, গুলশান বনানীর এই আভিজাত্যের কেন্দ্রে গত এক বছর ধরে তিল তিল করে নিজের অবস্থান তৈরি করেছিলেন জামায়াত নেতা ড SM Khaliduzzaman. রোদ বৃষ্টি মাথায় নিয়ে যিনি চষে বেরিয়েছেন প্রতিটি গলি, কড়া নেড়েছেন সাধারণ ভোটারের দুয়ারে। প্রতিপক্ষ হিসেবে আন্দালিব রহমান পার্থর সাথে যখন তার তুমুল বাগযুদ্ধ চলছে, ঠিক তখনই মনে হচ্ছিল লড়াইটা হবে শেয়ানে শেয়ানে। কিন্তু রাজনীতির চিত্রনাট্য যে এত বড় চমক লুকিয়ে রেখেছিল তা কে জানত? হঠাৎ করেই দৃশ্যপটে এক বিশাল পরিবর্তন। ব্যারিস্টার পার্থ সরে দাঁড়ালেন, ফিরে গেলেন নিজের পুরনো দুর্গ ভোলা এক আসনে। আপাতদৃষ্টিতে মনে হচ্ছিল খালিদুজ্জামানের জন্য মাঠ বুঝি ফাঁকা হয়ে গেল, জয়ের স্বপ্নটা হয়তো হাতের মুঠোয়। কিন্তু ঠিক তখনই এলো সেই বড় ধাক্কা। সবাইকে স্তব্ধ করে দিয়ে এই আসনেই প্রার্থী হওয়ার সিদ্ধান্ত নিলেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। যিনি দল ক্ষমতায় গেলে দেশের প্রধানমন্ত্রী হবেন, তার বিরুদ্ধেই কি লড়াই চালিয়ে যাওয়া সম্ভব? যে আসনটি নিজের করে নিতে দিন রাত এক করেছিলেন খালিদুজ্জামান, সেখানে এখন তার প্রতিপক্ষ খোদ জাতীয়তাবাদী শক্তির শীর্ষ নেতা। একদিকে দীর্ঘদিনের হাড় ভাঙা পরিশ্রম আর বিজয়ের স্বপ্ন, অন্যদিকে কঠিন বাস্তবতা। তারেক রহমানের মতো হেভিওয়েট প্রার্থীর সামনে দাঁড়িয়ে ড খালিদুজ্জামান কি পারবেন শেষ পর্যন্ত টিকে থাকতে? নাকি রাজনীতির এই অমোঘ সমীকরণে থমকে যাবে তার এতদিনের সাজানো পথ? ঢাকা ১৭ আসনের এই নাটকীয় মোড় এখন ভাবিয়ে তুলেছে পুরো দেশবাসীকে।